আসসালামু আলাইকুম। আজকে উত্তরা গণভবন আসছি। গণভবনে প্রচুর আসার পরে আসছি আমরা নাটোরে। অনেক মেঘ, বৃষ্টি হবে হয়তো বা, বলতে বলতে বৃষ্টি অলরেডি চলে আসে। আর আমরা গেট দিয়ে ভিতরে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে আসলে, বৃষ্টি হয়েছে বলে সুন্দর লাগছে, তাছাড়া এতটা সুন্দর লাগতো না। এখন হচ্ছে এটা উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ি বলা হয়। এটা আঠারো আঠারো দশকে নির্মিত দিঘাপতিয়া মহারাজাদের বাসস্থান ছিল। আর এটা নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার বা আড়াই কিলো দূরে হবে। আর পরিবেশটা অনেক সুন্দর ভিতরে, আর মেঘ বৃষ্টির জন্য মনে বেশি সুন্দর লাগছে। আর এটা বর্তমানে এটা নামকরণ করা হয় উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। আর এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করে। এই তো এটা হচ্ছে উত্তরা গণভবনের মেন বিল্ডিং। এটার হচ্ছে স্থাপত্য শৈলী ইন্দো আরবীয় স্থাপত্য। এই তো আমগো ডগি বা ইয়া বসে রয়েছে। আর এটা হচ্ছে আট দশক জমি নিয়ে এটা হচ্ছে নির্মিত। আর এটা হচ্ছে দিঘাপতিয়া রাজবংশর প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রাজ রাজা রাম জীবন জীবনের দেওয়ান ছিলেন বাবা। তারপর দিঘাপতিয়া রাজবংশ প্রতিষ্ঠাতা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে, এই কি সুন্দর একটা ঝাড়বাতি সেই আমলের বা এটা হচ্ছে তেতাল্লিশ একর জমির উপর এই প্রাসাদটি নির্মাণ করে। তার ষষ্ঠ বংশধর প্রমোদনাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালে দশই জুন ডোমপাড়া মাঠে তিন দিন ব্যাপী বঙ্গপ্রদেশে কংগ্রেস এবং একাধিক আয়োজন করা হয়। এখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেকে আসে। আর এর কারুকার্য নির্মাণে দেন এই যে ঝুম বৃষ্টি, আসলে অনেক সুন্দর লাগতেছে। সেই আসলে কলকাতাতে গেলে এরকম বড় বড় বিল্ডিং, পুরাতন বিল্ডিং দেখা যায়, ভালো লাগে, যেটা আমাদের বাংলাদেশে অনেক কম। আর এই তো আকাশে বৃষ্টি।